আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে ঢাকা মহানগর পূর্ব, দক্ষিণ, উত্তর, পশ্চিম। আমরা মতিঝিল থানা দশ নং ওয়ার্ড ছাত্র দলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং আগামীতে এই ছাত্র সংগঠন নিয়ে দুর্বার গতিতে যাতে সংগঠন এগিয়ে চলতে পারে আমরা সেই আশা ব্যক্ত করছি এবং তারেক রহমানের যে কোনো নির্দেশ অক্ষান্তরে নির্বিঘ্নে পালন করার সিদ্ধান্ত নিয়েছি ইনশাল্লাহ। আগামী নির্বাচনে আমরা কলেজ এজেন্ট থেকে শুরু করে রাজপথে মানুষের জনগণের আস্থার সাথে আমরা কাজ করব, যাতে জনগণ বিএনপিকে আস্থাভাজন হিসেবে হৃদয়ের কর্নারে রেখে দেয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ফয়সাল মির্জার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন। এখানে আচ্ছা, লাকসাম মহানগর থেকে আসছি আমরা। আমরা একদিনে বিএনপির আওয়ামী শাসনের নির্যাতনে আমরা হামলায় মামলায় আমরা এলাকায় আসতে যাইতে পারি নাই, বিভিন্ন মামলা দিয়ে আমাদের ঘরে রাখছে। আমি এলাকার মেম্বার ছিলাম, আমার জোরপূর্বকভাবে আমাকে তারা বড় করছে, আমাকে বিভিন্ন হামলা মামলা দিয়ে আমাকে দেশে উঠতে দেয় নেই। আজকে আমরা সবাই স্বাধীন, আমরা এভাবে কোনো মিছিল মিলিয়ে অংশগ্রহণ করতে পারি নাই। আজকে আমরা সবাই স্বাধীনভাবে চলতেছি। আমরা চাই এ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হোক, মানুষের গণের গণ অধিকার প্রতিষ্ঠিত হোক, বিচার বিভাগ স্বাধীন হোক। আমরা এটা কামনা করি। ইনশাল্লাহ অতি শীঘ্রই আমাদের প্রিয় নেতা তারেক রহমান দেশে আসতেছে ইনশাল্লাহ। এখন চতুর্দিকে আমাদের বিএনপিতে একটা বদনাম, যদি তারেক রহমান দেশে আসে সঠিক সিদ্ধান্ত দেয় ইনশাল্লাহ আমাদের এই দুর্নাম থাকবে না। তারেক জিয়া আসলে আমাদের সুনাম অর্জন হবে, পুরো বাংলাদেশে বিএনপি আলোকিত হবে, আল্লাহর রহমতে বিএনপি সরকার প্রতিষ্ঠিত হবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, গণ অধিক মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে। আপনারা দেখেছেন আওয়ামী সরকার আমলে ইসলামের যে ক্ষতি হয়েছে, মানুষ ইসলামের কথা কইতে পারতো না। ওলামায়ে কেরাম অত্যাচার, ওলামায়ে কেরাম যদি সত্য কথা বলতো তাদের সাথে থাকতো না, তাদেরকে হামলা মামলা দিয়ে দিয়ে রাখতো। আজ ওলামায়ে কেরাম মসজিদ মাদ্রাসায় সবাই স্বাধীনভাবে চলতেছে। আজ দেখেন হাজার হাজার ওলামায়ে কেরাম উর্ফে যে অত্যাচার করছে, মসজিদ মাদ্রাসায় আক্রমণ করছে। এই আওয়ামী লীগ দুঃশাসন সরকার, ইসলাম বিরোধী সরকার।
আজ দেখেন আওয়ামী সরকার দেশ ছাড়ে ফেলাইছে শেখ হাসিনা, কিন্তু বাংলার জনগণ শেখ হাসিনা যেখানে পাবে এ হত্যার গণহত্যাকারী বিচার করবে করবে। বাংলার জনগণ শেখ হাসিনা চাবে না, আওয়ামী লীগকে চাবে না, ছাত্রলীগ, যুবলীগ, কুত্তালীগ, দর্শক লীগ, সাদাবাজি লীগ, কোন লীগকে ছাড়বে না। বাংলার জমিনে রাজপথে এ হত্যাকাণ্ডের বিচার, গণ গণহত্যাকারীর বিচার জনগণ করবে করবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
পথ ছাড়ি নাই।
আমরা যাওয়া উচিত না।
ব্যানার বানাইছে ওটা।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
এই ভাই বিশাল পড়ছে, একলা একলা আমি তো পারবি হলো অল্প পারি, একলা একলা রয়েছি কোন রকম।
সভাপতি কত
ভাই ভিডিওটা অন করছি, ভালো না। এই বাবা, এই বাবা, একটু সাইডে দাও।
তুমি সেটা বলো আগে।
মুগ্ধা,
মুগ্ধা, তুমি কোথেকে আসছো?
মুগ্ধা,
ঠিক আছে, মুগ্ধা। না, দাঁড়াও, না না।
Jankallyan TV news.
হ্যাঁ, না, তুমি কোথেকে আসছো?
আমরা মুগদা থানা।
মুগদা থেকে আসছো? ও, তোমার জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করলাম আবার। ও, তোমরা চারজনে মুগদা থেকে আসছো? গুড, ওকে, মুগদা থেকে আসছো। আমরা অফিসে যুব দলের কর্মীদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এই হলো মেইন রোড। তোমরা কোথেকে আসছো?
পাবনা, পাবনা, হ্যাঁ পাবনা থেকে।
কোথেকে আসছো? পাবনা। পাবনা। কোথেকে আসছো?
এই সংবাদকর্মী।
সংবাদকর্মী। Sorry sir. আমরা এখন আছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে। এই লোকটাকে তোলেন। কোথেকে আসেন?
আপনি কোন ভাই? Direct T V, direct T V, direct
বলেন।
দেন লাইভ দিচ্ছেন সরাসরি।
না, লাইভ না, পরে
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন বলেন, আপনার পরিচয় দেন, আপনার পরিচয় দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খন্দকার মাহবুব বলছিলাম। আমি আসছি পাবনা থেকে। আমরা অনেক লোক আসছি, আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে অনেক লোকই আছে। আমরা আসছি শুধু একটা দাবিতে, আমাদের নব্বই গণ আন্দোলনের ছাত্রনেতা ভিপি শামসুর রহমানের পদের দাবিতে আসছি আমরা। তিনি নির্যাতিত, তিনি অনেকবার জেল খেটেছেন, উনি অনেক আওয়ামী লীগ সরকারের নির্যাতন হয়েছেন। আমরা ওনাকে, ওনার পদ না হলে আমরা এই নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে আমরা এই যে অনশনে বসে আছি। আমরা ওনার পদ ঘোষণা না হওয়া পর্যন্ত আমরা উঠবো না এখান থেকে। এখানে আমাদের অনেক লোক আসছে। একমাত্র আমাদের দাবি একটাই, সাতিয়া উপজেলা বিএনপির সভাপতি হিসেবে বিপি শামসুর রহমানকে দেখতে চাই। যাদেরকে কমিটি দেওয়া হয়েছে তারা বসন্তের কোকিল, এদেরকে ওই অত্র এলাকার মানে উপজেলার বিএনপি কেউ ওনাদের চেনে না, কেউ আন্দোলন সংগ্রামের রাজপথে মানে আমাদের পোলাপানদের যে মিছিল মিটিং এর একটা দায়িত্ব হিসেবে আমাদের কেউ সামনে আমরা দেখি নাই, ভিপি শামসুর রহমানকে আমরা পাইছি। সেই হিসেবে আমাদের একটাই দাবি, ভিপি শামসুর রহমানকে আমরা সাতিয়া উপজেলা বিএনপির সভাপতি হিসেবে দেখতে চাই। আমাদের দাবি একটাই। জনাব তারেক রহমান, আপনার কাছে আমাদের আবেদন এবং সিনিয়র নেতৃবৃন্দ বিএনপির তাদের কাছে আমাদের আবেদন, আপনারা বিষয়টি সঠিকভাবে তদন্ত করুন, তদন্ত করে হলেও বিষয়টি আপনারা দেখুন প্লিজ। এর যে আমাদের আরো পাবনা জেলার পাবনা জেলা বিভিন্ন থানা, উপজেলা এবং ওয়ার্ডে অনেক গ্যাঞ্জাম লেগে আছে। ভিপি শামসুর রহমান সভাপতি হলে ইনশাআল্লাহ এটা সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। ইনশাআল্লাহ নব্বই আন্দোলন গণ আন্দোলনের ভিপি শামসুর রহমানের জয় হোক, এটাই আমি আশা রেখে ইনশাআল্লাহ শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।
আগামীকালকে যাবে, আগামীকালকে যাবে, রাত্রে যাবে, রাত্রে বারোটার পরে দেখতে পারবেন, কারণ এডিটিং এর বিষয় আছে তো, এডিটিং করে তারপরে যাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যুব দলের কর্মীরা এখানে একত্রিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি জনাব তারেক রহমান সাহেবের কাছে সবার দাবি এখান থেকে আদায়ের জন্য তারা চেষ্টা করছেন। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা কেন্দ্রীয় কার্যালয়ে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন এবং দেশনায়ক জনাব তারেক রহমানের তারা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন, কারণ তাদের নীতি নির্ধারণের একমাত্র ব্যক্তি জনাব তারেক রহমান। তাই তাদের আনন্দ উল্লাসে তারা সব দাবি দাওয়া আদায়ের চেষ্টা করছেন। তারা আনন্দের সহিত এবং তাদের আনন্দ উল্লাসের মাধ্যমে তারা তাদের দাবি আদায়ের চেষ্টা করছেন।
কোথেকে আসছো তোমরা? কোথেকে আসছো? বলবে না কোথেকে আসছো?
আমরা আসছি পাবনা জেলা থেকে। জি।
কি বলবো? রাফি রাফি ও বলবো।
কত নাম বলো, কি জন্য আসছো তোমরা, কি চাও এতটুকু, বা কোন ডিস্ট্রিক্ট থেকে আসছো, নাম আর ইয়ে বললেই হবে, নামটা বললেই হবে।
থাক।
নাম বলো, কোন ডিস্ট্রিক্ট থেকে আসছো এতটুকু বললেই হবে। বলো, আরে বলতে বলতেই তো নেতা।
হ্যালো, আমার নাম মারুফ হোসেন রাফি, আমি মোহাম্মদপুর থেকে এসেছি। মোহাম্মদপুর থেকে এসেছি, লালমাটিয়া।
কি চাও দলের কাছে, কি চাও ভবিষ্যতে, তুমি কি
আমার দলের কাছে চাওয়া,
মেয়র হতে চাও না এমপি হতে চাও, বলতে হবে না এখন থেকে।
আমরা চাই আমরা মেয়র হতে, মানে সমাজ সেবা করতে, এই সমাজটাকে পাল্টাইতে চাই। হ্যাঁ,
আস্তে আস্তে ইয়ে হয়ে যাবো না।
এটাই তো, এই যে অনেকক্ষণ এখন দাঁড়িয়ে নাই, পরে দাঁড়িয়ে উঠবে।
বলো।
বলো
না, আমরা তো দেশের সেবা করবো, অবশ্যই করব। দেশের জন্য আমরা এগিয়ে যাব, আমরা স্টুডেন্ট, আমরা এগাবো।
আমি অমুক অমুক জায়গা থেকে আসছি, এই জন্য
বলো। আমি ইমরান,
এগুলো এগুলো তো বলতেছি বলতেছি।
ওদের ইয়াটা কম, মানে তোমরা ভাই নেতা হইতে পারবে, নেতা হইতে সাহস বলতে হবে তো আগে।
আমাদের ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের নতুন ছাত্রদলের কমিটিকে আমরা কোথায় ছাত্রদল শুভকামনা জানাই এবং আমাদের শামীম ভাই এবং রহিম ভাইকে আমরা শুভকামনা জানাই। আমরা কোথায় ছাত্রদলের পক্ষ থেকে আমার ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের শুভকামনা রইল।
আমাদের কোতোয়ালি থেকেও
এত বেশি গণনা করে।
কোন বিষয়ে কথা বলবো?
এই যে আজকে কি বিষয় এখানে, কি উদ্দেশ্যে এখানে আসা, একটু বলেন যদি।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে ঢাকা মহানগর পূর্ব, দক্ষিণ, উত্তর, পশ্চিম। আমরা মতিঝিল থানা দশ নং ওয়ার্ড ছাত্রদলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং আগামীতে এই ছাত্র সংগঠন নিয়ে দুর্বার গতিতে যাতে সংগঠন এগিয়ে চলতে পারে আমরা সেই আশা ব্যক্ত করছি এবং তারেক রহমানের যে কোনো নির্দেশ অক্ষান্তরে নির্বিঘ্নে পালন করার সিদ্ধান্ত নিয়েছি ইনশাল্লাহ। আগামী নির্বাচনে আমরা কলেজ এজেন্ট থেকে শুরু করে রাজপথে মানুষের জনগণের আস্থার সাথে আমরা কাজ করব, যাতে জনগণ বিএনপিকে আস্থাভাজন হিসেবে হৃদয়ের কর্নারে রেখে দেয়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ফয়সাল মির্জার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।